আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. محترم حضرت علماء إكرام আজিজ তলাবা ইজাম, আমার শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, দিন দরদি তাওহিদি ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে তার মহান ঘরে এনে কিছু সময় ব্যয় করার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন, এজন্যই সকলেই আমরা রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকুরের হাদিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি সূরাতুল হুজুরাত থেকে ছয় নম্বর আয়াতাংশ আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুসলিম উম্মাহকে একটি সঠিক সংবাদ সংগ্রহ করা বা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন।
একজন মুসলমান, একজন ইমানদার, একজন মুমিন ব্যক্তি, একজন দায়িত্বশীল ব্যক্তি, তার কাছে কোনো সংবাদ আসলে তিনি ওই সংবাদটি কিভাবে গ্রহণ করবেন, ওই সংবাদটি তিনি কতটুকু পর্যায়ে উনি বিশ্বাস স্থাপন করবেন, এই সংক্রান্ত নীতিমালা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াতের মধ্যে পেশ করেছেন, দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীনভাবে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাফের, কাফের, বেঈমান, মুশরিক, অমুসলিমকে সম্বোধন করে বলে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদের মধ্যে ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, যদি তোমাদের কাছে কোনো ফাসিক, ফুজ্জার, কোনো পাপাচার তোমার কাছে তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে কি করবে? ফাতাবাইয়ানু, কি করবে? ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। ফাতাবাইয়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যাতে করে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো, যাতে করে তোমরা না জেনে কোনো ব্যক্তির ব্যাপারে বদগুমানি না করো, কোনো সন্দেহ না করো। যদি তোমরা সন্দেহ করে বসো, ভালোভাবে যাচাই বাছাই করো নাই, তাহলে কি হবে? ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যদি তোমরা যাচাই বাছাই ছাড়া কোন রকম তোমরা কি করো নাই, বাছ বিচার করো নাই, তোমাদের কাছে একজন এসছে একটা সংবাদ নিয়ে, কোন রকম যাচাই বাছাই ছাড়াই তোমরা এটা গ্রহণ করে নিয়েছো, তাহলে তোমাদের অবস্থা হবে ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তোমরা তোমাদের কৃতকর্মের উপরে লজ্জিত আর লাঞ্ছনা অনুতপ্তের তোমরা শিকার হবে। এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছিলেন, এইটা বোঝার পূর্বে আমরা আগে জেনে আসি এই আয়াতটির প্রেক্ষাপটটা কি। এই আয়াতটির প্রেক্ষাপটটি হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আরবের বিখ্যাত সম্ভ্রান্ত একটি গোত্র বনু মুস্তালিক গোত্রের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূত প্রেরণ করেছিলেন, হযরতে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুকে। এই হযরতে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুস্তালিকের কাছে পাঠিয়েছিলেন যাকাতের অংশ নিয়ে আসতে, যাকাত আদায় করার জন্য পাঠিয়েছিলেন যে যাও, তারা যাকাত দিবে, তোমরা যাকাত নিয়ে আসো। এই হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু কি করেছেন, উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে উনি এই বনু মুস্তালিক গোত্রের কাছে চলে গিয়েছেন। আর এই বনু মুস্তালিক গোত্র যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দূত আসতেছে, আর আল্লাহ রাসূলের দূত তো স্বাভাবিক কোনো ব্যক্তি নয়, আমাদের যদি ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো শাসক বা কোনো মন্ত্রী যদি আমাদের এখানে আসে, আমরা তাকে কোন পর্যায়ে দেখব? আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাকে সম্মানের দৃষ্টিতে, শ্রদ্ধার দৃষ্টিতে দেখব, তাই না? তো ঠিক যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রেরিত একজন প্রতিনিধি হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু বনু মুস্তালিকের কাছে যাচ্ছেন, যাওয়ার পরে তারা যখন শুনলেন যে আল্লাহ রসুলের দূত আসতেছে, তখন তারা তাদের পরিবারের মধ্য থেকে, তাদের ওই এলাকা থেকে বের হয়ে তারা অন্য সামনের দিকে এগিয়ে চলে এসেছে। কেন? এই আল্লাহ রসুলের এই প্রতিনিধিকে সংবর্ধনা দেওয়ার জন্য, যে আল্লাহ রসুলের একজন প্রতিনিধি আমাদের কাছে আসতেছে, আমরা তাকে সাদরে গ্রহণ করব। কিন্তু হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু কি করলেন? উনি মানুষের এই তার দিকে আসা এই সমাগম দেখে, মানুষের দল তার দিকে ধেয়ে আসতেছে, এটা চিন্তা করে উনি ভাবলেন আমি হয়তো আল্লাহ রসুলের নির্দেশে যাকাত আনতে যাচ্ছি, এজন্য তারা আমার উপর হয়তো আক্রমণ করবে। এই ভয়ে তিনি কোন রকম তাদের কাছ পর্যন্ত না পৌঁছে আল্লাহ রসুলের কাছে ফিরে চলে এসেছে। যাকাত কি নিতে পেরেছে? নাই নাই। ওই যে দেখছে তারা তাদের অঞ্চল থেকে বের হয়ে তার দিকে ধেয়ে আসছে, এইটা মনে করছে যে আমার উপর হয়তো কোনো আক্রমণ করবে, আমাকে হত্যা করবে। এই ধারণা প্রসূত ধারণা করে উনি যাকাত না নিয়ে তাদের কাছ পর্যন্ত না পৌঁছে ফিরে চলে আসছে কার কাছে? আল্লাহ রসুলের দরবারে। আসার পরে বলতেছে যে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন যে যে হ্যাঁ ওয়ালিদ, কি ব্যাপার, তুমি যাকাত কি নিয়ে এসেছো? পরে বললো, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিয়ে আসতে পারি নাই, পানি নাই, আমি গিয়েছিলাম যাকাত আনার আনার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি দেখি তারা তাদের এলাকা থেকে, অঞ্চল থেকে বের হয়ে আমার দিকে চলে আসতেছে। আমি ভাবছি আমাকে হত্যা করবে, মারধর করবে, এজন্য এই ভয়ে আমি চলে এসেছি। তারা যাকাতকে অস্বীকার করে বসেছে। এখন যাকাতকে অস্বীকার করে বসা, যাকাত ইসলামের কি ফরজ একটি বিধান। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনে যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা উল্লেখ করেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি তৎক্ষণাৎ কি করেন নাই, অ্যাকশন নেন নাই। উনি আগে যাচাই বাছাই করার জন্য কি করলেন, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। খুব সাহসী ব্যক্তি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। উনি এই বনু মুস্তার মুস্তালিক গোত্রের কাছে গেলেন। যাওয়ার পরে দেখেন, জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমার তোমাদের কাছে আল্লাহ রাসূলের একজন প্রতিনিধি ওয়ালিদ ইবনে উকবা তোমাদের কাছে এসেছিল, তো তোমরা নাকি তাকে এভাবেই ভয় দেখিয়েছো, যাকাত অস্বীকার করেছো। তখন গোত্রের প্রতিনিধি যারা ছিল তারা বলল, না, আমরা অস্বীকার করা তো দূরের কথা, তাকে অশ্রদ্ধা অসম্মান করা তো দূরের কথা, আমরা তো আল্লাহ রসুলের একজন প্রতিনিধি আমাদের কাছে আসতেছে, আমরা এই সুসংবাদ শুনে আমরা তাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা হলো আমাদের গোত্র থেকে বের হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শুনে আল্লাহ রাসূলের কাছে চলে এসেছেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনাটা আপনি যা শুনেছেন একেবারে কি তার বিপরীত। আপনি শুনছেন তারা যাকাতকে অস্বীকার করছে, আর আপনার প্রতিনিধি ওয়ালিদ ইবনে উকবাকে হত্যা করার জন্য তারা সামনের দিকে এগিয়ে আসছে। বরং এটা নয়, বরং প্রকৃত ঘটনা হলো এটা যে আপনার একজন শ্রদ্ধেয় সম্মানিত একজন প্রতিনিধি হযরতে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুকে আপনি পাঠিয়েছেন যাকাত আনার জন্য, আর তারা আপনার দূতকে, আপনার প্রতিনিধিকে সংবর্ধনা দেওয়ার জন্য তারা তাদের এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে আরো সামনের দিকে অগ্রসর হয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা ছিল সাহাবায়ে কেরামের কি আদর্শ, যে সম্মান ব্যক্তির আমাদের কাছে এসছে, আমি জায়গায় বসে থাকবো এটা নয়, বরং আমি যেখানে আছি যিনি এসছেন উনি অনেক বড় ব্যক্তি, আল্লাহ রাসূলের সোহবত প্রাপ্ত একজন ব্যক্তি, আমিও তার কাছে কি যাব, এগিয়ে যাব। এটাই ছিল সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ রাসূলের কাছে যখন এসে বলা হলো যে ঘটনা এই, তখন তো বিষয়টা একেবারে কি হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। এই ছোট্ট একটি ঘটনা, ছোট্ট একটি বাস্তব নমুনা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, আল্লাহ রাসূলের জামানায় একটি ঘটনা ঘটিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াতটি অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীনভাবে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে দিয়েছেন যে খবরদার ইমানদার ব্যক্তি, সাবধান আর সতর্ক থেকো। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে যখন কোনো ব্যক্তি সংবাদ নিয়ে আসে, সে যেই ব্যক্তি হোক, কোনো ফাসিক ফুজ্জার হোক অথবা ইমানদার হোক, যেই হোক না কেন, তোমাদের কাছে যখন কোনো ব্যক্তি কোনো সংবাদ কোনো সংবাদ তোমাদের কাছে যখন নিয়ে আসে, ফাতাবাইয়ানু ফাতাবাইয়ানু, তোমরা কি করো, সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তোমরা অ্যাকশন শুরু করবে না, সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তোমরা প্রতিক্রিয়া ব্যক্ত করবে না, বরং ফাতাবাইয়ানু, যাচাই বাছাই করো, তথ্যপত্র তালাশ করো, সবকিছু তোমরা যাচাই বাছাই করার পরে এরপরে যদি তোমাদের কাছে প্রমাণ থেকে থাকে, এরপরে যদি তোমরা প্রমাণ পাও, সাক্ষী পাও, এরপরে তুমি অ্যাকশন শুরু করবে। যদি তোমরা এটা না করো, যদি তোমরা যাচাই বাছাই ছাড়াই তোমরা শুধুমাত্র কোনো রকম তোমাদের কাছে সংবাদ আসার সঙ্গে সঙ্গে তোমরা অ্যাকশন না শুরু করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে আরো সাড়ে চোদ্দ শত বছর আগে ঘোষণা করে দিলেন, ফাতাবাইয়ানু আন তুসিবু।
কওমান বিজাহালা, তোমাদের অজ্ঞতার কারণে এই যাচাই বাছাই করা ছাড়া কোনো অ্যাকশন যদি তোমরা করে থাকো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তোমরা অনুতপ্তের শিকার হবে। কিসের শিকার হবে? অনুতপ্তের শিকার হবে। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটি আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, কিন্তু শিক্ষাটা দিয়েছেন কি, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য একটি নীতি দাঁড়িয়ে গিয়েছে যে মানুষ কোন জিনিসটি গ্রহণ করবে, কোন সংবাদটি মানুষ শ্রবণ করার সঙ্গে সঙ্গে গ্রহণ করবে আর কোনটি করবে না। একজন ইমানদার আর মুমিন ব্যক্তির পরিচয়ের বৈশিষ্ট্য হলো যে ওনার কাছে যে সংবাদ আসুক না কেন, যে সংবাদ ওনার কাছে আসুক না কেন, ওই মুমিনের পরিচয় বৈশিষ্ট্য হলো উনি শোনার সঙ্গে কি করবেন না, কোনো অ্যাকশনে যাবেন না, বরং ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে আমি দেখছি। এই কথার দ্বারা আমি আপনাদের কি ইঙ্গিত দিতে চাচ্ছি? ইঙ্গিত দিতে চাচ্ছি হলো এইটা যে বর্তমান আমাদের মুসলিম উম্মার যে করুণ পরিস্থিতি, করুণ অবস্থা, এই অবস্থার দিকে আমি আপনাদের একটু দৃষ্টি নিবদ্ধ করতে চাচ্ছি। সেটি হলো কি, আমাদের বাংলাদেশের কথাই বলি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের অবস্থা কি? আমাদের যেহেতু এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট, তো নব্বই ভাগ মুসলিম দেশের মধ্যে যখন আমাদের কাছে বহির্গত কোনো অমুসলিম, খ্রিস্টান, কাফের, মুশরিকদের থেকে কোনো সংবাদ যখন আমরা পাই, তা আমাদের অবস্থা কি হয়? আমাদের এই যে দেশের মধ্যেই, আমাদের মধ্যেই অনেক ভাই মিডিয়ার জগতে কাজ করছে, তারা সংবাদের সংবাদ সংবাদের তথ্যপত্র তালাশ করে সম্প্রচার করছে, তারা অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের যোগাযোগের মাধ্যমে সংবাদগুলো এনে আমাদের যোগাযোগ মাধ্যমে তারা সম্প্রচার করছে। কিন্তু এই সম্প্রচার আমি, আপনি, আমার মিডিয়া জগতের ভাইয়েরা কতটুকু আমরা তালাশ আর বাস্তবতা অনুসন্ধান করছি? এই বাস্তবতা হলো যে আফগান মুজাহিদরা, আফগানিস্তানের মুজাহিদরা যত ততদিন পর্যন্ত তারা আপনার কি করেছে, রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, ততদিন পর্যন্ত ইউরোপ কান্ট্রি তারা বলেছে কি, আফগান মুজাহিদরা তারা একজন যোদ্ধা, তারা স্বাধীনতাকামী, তারা কশ্চিনকালেও তারা জঙ্গিবাদী নয়, কশ্চিনকালেও তারা উগ্রবাদী নয়, কশ্চিনকালেও তারা সন্ত্রাসবাদী নয়। আফগান যতদিন পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে লড়েছে, আমেরিকা ততদিন পর্যন্ত তাদেরকে শান্তিকামী যোদ্ধা, স্বাধীনতাকামী বলে এসেছে। ঠিক এই কথাটাই, এই বাস্তবতাই যখন আমাদের বাংলাদেশের মিডিয়া কর্মী ভাইয়েরা এই কথাটা যখন নিয়েছে যে ঠিক আছে, আমেরিকা যতদিন পর্যন্ত আফগান ভাইদেরকে তারা স্বাধীনতাকামী বলেছে, যতদিন পর্যন্ত তাদেরকে যোদ্ধা বলেছে, যতদিন পর্যন্ত তাদেরকে শান্তিকামী মুজাহিদ বলেছে, ততদিন পর্যন্ত মিডিয়া জগতের আমাদের মুসলিম ভাইয়েরা এই আফগান মুজাহিদদেরকে শান্তিকামী যোদ্ধা, স্বাধীনতাকামী এইটা বলে সম্প্রচার করেছে।
কিন্তু এরপরে যখন রাশিয়ার ভেঙ্গে তছনছ হয়ে গেল, এরপরে যখন দীর্ঘ উনিশ বছর যাবৎ আফগান মুজাহিদ ভাইরা যখন ইউরোপ কান্ট্রির বিরুদ্ধে যখন লড়াই করা শুরু করলো, ঠিক ইউরোপ কান্ট্রি, পশ্চিমা বিশ্ব আমার আফগান মুজাহিদদেরকে জঙ্গিবাদী বলা শুরু করেছে। ওইখান থেকেই জঙ্গিবাদী তৎপরতা দেওয়া শুরু করেছে। ঠিক যেদিন থেকেই আমেরিকার স্লোগান এসেছে আফগান মুজাহিদরা জঙ্গিবাদী, উগ্রবাদী, সন্ত্রাসবাদী, ওই দিন থেকেই আমার মিডিয়া কর্মী ভাইয়েরা শুধুমাত্র এই সংবাদ পেয়ে তথ্যপত্র তালাশ না করে, অনুসন্ধান না করে, যাচাই বাছাই না করে আমার আফগান মুজাহিদদেরকে সন্ত্রাসবাদী, শান্তিকামী নই বরং জঙ্গিবাদী আখ্যা দেওয়া শুরু করেছে। তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি চোখ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেধা দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক দিয়েছেন। আপনার আমার বিবেক, আপনার আমার চোখ চোখে দেখা, আপনার আমার বিবেক দিয়ে বোঝা, এটাকে কি আমি কাজে লাগাইলাম, না সবকিছুকে বিকৃত করে আমি শুধুমাত্র মানুষের দেওয়া বলিতে বিশ্বাসী হয়ে গেলাম? মানুষ যা বলেছে তাই বিশ্বাস করলাম। কিন্তু আমাদের উপায়টা ছিল কি, আমাদের প্রয়োজনটা ছিল কি, আমাদের দরকার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মেধা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমাদের দুটো চোখ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিবেক দিয়েছেন, তুমি বিবেক দিয়ে চিন্তা করো, চোখ দিয়ে দেখো, এরপর তুমি বুঝো, এরপরে একটা কথা বলো। দুঃখ আর পরিতাপের বিষয় হলো আজকে আমাদের এই বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে সংবাদগুলি সম্প্রচার হয়, প্রচার হয়, এই সংবাদগুলি আপনি আমি কতটুকু আমাদের কাছে গ্রহণযোগ্যতা পাই। দেখেন, আপনারা একটা কথা দীর্ঘদিন যাবত শুনে আসছেন, তা হলো জঙ্গিবাদ, জঙ্গি জঙ্গি জঙ্গি, যে শুনে আসছেন না, এই হুজুররা জঙ্গি, এই অমুক জঙ্গি, এই অমুক জঙ্গি, জঙ্গিবাদ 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 আখ্যাত শুনে আসছেন না? এই কথাটা এসছে কোত্থেকে, কেন আসলো এটা? আর আমাদের সাধারণ আমরা যারা আছি, সাধারণ মানুষ, জেনারেল ভাইয়েরা, সাধারণ ভাইয়েরা, আমাদের কাছে আমাদের কাছে অমুক সন্ত্রাসবাদী, অমুক চাঁদাবাজি, অমুক লুণ্ঠন করেছে, অমুক গুম করেছে, খুন করেছে, এইটা যতটা আমাদের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি করে, এর চেয়ে বেশি আমাদের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি করে এই অমুক জায়গায় না জঙ্গি ধরা পড়েছে। এই জঙ্গি শব্দে বললেই আমরা কেমন যেন ভয় পাই, আরে বাবা এ কি নাকি? আরে ভাই, আপনি ডিকশনারি খুলেন না, ডিকশনারির মধ্যেই তো আছে, জঙ্গি হলো জান থেকে এসেছে, জান মানে যুদ্ধ, যুদ্ধ কি, আর জঙ্গি মানে যোদ্ধা। তারা যেটা চেয়েছিল ওইটা আমাদের মধ্যে বসাতে পেরেছে। সেটি কি? তারা চেয়েছিল মুসলিমদের মধ্যে, মুসলমানদের মনে যেন সন্ত্রাসবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ সব কিছু পিছনে ফেলে যখনই আমরা বলবো যে ইসলাম, ইসলামের মধ্যে জিহাদ আছে, ইসলামে যারা মুসলমানরা যারা ইমানদার যারা তারা জিহাদে বিশ্বাসী, এই কথা যখনই কোনো ইমানদারের অন্তরে যাবে তখনই যেন তার মনে এটা বদ্ধমূল হয়ে যায় জঙ্গি বলতেই জিহাদ বলতে সন্ত্রাসবাদ বোঝায়, আর কিছু না। তারা এটাই সাব্যস্ত করতে চেয়েছে। তারা চেয়েছে এটাই যে আমরা যাই বলি না কেন, সন্ত্রাসবাদ বললে মানুষের মনে যতটুকু চাঞ্চল্য সৃষ্টি হবে এর চেয়ে বেশি যেন মানুষের মধ্যে জঙ্গিবাদ শুনলে, জিহাদের কথা শুনলে বাবা কি নাকি কি নাকি। কয়দিন আগে আপনার একটা নিউ পত্রিকা নিউজ করেছে যে জঙ্গিবাদ কারা, জঙ্গি কারা, এদের কিছু রিপোর্ট এই আলামত নিয়ে এসেছে, বৈশিষ্ট্য নিয়ে এসেছে। কি বৈশিষ্ট্য? এর মধ্যে বৈশিষ্ট্য নিয়ে এসেছে যে কোনো স্কুল পড়ুয়া কোনো ভাই, আমাদের কথা তো আছেই, যারা মাদ্রাসায় পড়ি, আমরা যারা পড়ি পড়াই, হুজুররা আমরা যারা আছি, আমাদেরকে তো জঙ্গি ট্যাগ লাগানোর তো কোনো কারণ দর্শানো ছাড়াই তারা জঙ্গি বলে, আমরা টুপি পরি জামা পরি। কিন্তু স্কুল কলেজে যেসব ভাইরা দাড়ি রাখে টুপি রাখে, এদের বৈশিষ্ট্য বর্ণনা করেছে কি, যদি কোনো স্কুল পড়ে জেনারেল জেনারেল পড়ো কোনো ভাইকে তুমি দেখো, সে আগে গান বাদ্য গান বাদ্যই সে খুব আগ্রহ ছিল তার, এখন সে এই গান বাজনা এইদিকে সে তার মনোযোগ নাই, মনে করো তার ভিতরে জঙ্গির একটা আলামত পাওয়া যাচ্ছে। সে স্কুল পড়ুয়া জেনারেল, কিন্তু সে টাকনুর নিচে কাপড় পরে না, টাকনুর উপরে কাপড় পরে। পত্রিকাগুলি নিউজ করতেছে যে এই ব্যক্তির মধ্যে জঙ্গির আভাস পাওয়া যাচ্ছে, যে সে জেনারেল পড়ছে কিন্তু পড়ার পরেও তার মুখে দাড়ি রেখে দিয়েছে, জামা পরছে, টুপি পরছে, জুব্বা পরছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। এভাবে করেই পনেরোটি আলামত দিয়েছে। এই পনেরোটি আলামত যদি পাওয়া যায়, কোন একজন ভাই, সাধারণ ভাই যদি সে যদি দাড়ি রেখে দেয়, টাকনুর উপরে কাপড় পরে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি রোজা রাখে, সে যদি গান গান বাজনা অভ্যস্ত না হয়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির মধ্যে জঙ্গির আলামত পাওয়া গিয়েছে। কথা বুঝেন? অনেক ঘটনা আছে, এই আলামতগুলি দেওয়ার কারণে আমাদের মেধাকে এত বিকৃত করার কারণে কি হয়েছে, অনেক মা, অনেক সন্তান, অনেক ভাই তারা কি করেছে, এই দাড়ি রাখা শুরু করেছে, নামাজ পড়া শুরু করেছে, পাঞ্জাবি পড়া শুরু করেছে। মা সন্তানকে বলে তুই দাড়ি কেটে ফেলবি, তুই জুব্বা পড়তে পারবি না, টাকনুর নিচে কাপড় পরবি। আমার চোখের সামনে আপনাদের মহল্লা এই মসজিদেও আছে এমন ব্যক্তি, তার মা তাকে বলছে তুমি দাড়ি কেটে ফেলবে, তুমি দাড়ি রাখবে না। কেন রাখবে না? তুমি যদি দাড়ি রাখতে থাকো তোমার ভিতরে জঙ্গি জঙ্গি গন্ধ পাওয়া যাচ্ছে। আরে ভাই, জিহাদ কোরআনের মধ্যে পাঁচশত প্লাস যে আয়াত এসেছে, এর মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা এসেছে, আর বাকি সব জায়গায় জিহাদের কথা এসেছে। আপনি আমি নামাজকে বিশ্বাস করলাম আর জিহাদকে অস্বীকার কদরের কথা, ন্যূনতম যদি আমাদের মধ্যে সন্দেহ থেকে থাকে, কনফিউশন থেকে থাকে, জিহাদ মনে হয় জঙ্গিবাদ নামক কোনো বস্তু কোনো কিছু, ইমান আছেন না গেছে?
ইমান আছে না গেছে? তো আজকে পশ্চিমা বিশ্ব আমাদেরকে এ জায়গায় সফলতা অর্জন করেছে যে মুসলিম উম্মার মধ্যে যখনই কোনো সংবাদ অমুক জায়গায়, আমার এক হুজুর মাহমুদুল হাসান গুনবী হুজুরের সঙ্গে আলহামদুলিল্লাহ সময় লাগিয়েছি, হুজুর দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন। হুজুরকে কেন ধরা হয়েছে? হুজুরকে যখন আপনার এই গোয়েন্দা বাহিনী যখন গ্রেফতার করে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে তাকে কি করেছে? উপরের সাথে পা উপরের দিকে দিয়েছে, মাথা নিচ নিচ দিকে দিয়েছে, দিয়ে মারতেছে, পিটাচ্ছে আর বলছে, এই গুনবী, তুই কি জানোস তোর কি জন্য আমরা মারছি? তুই কালিমা পড়, তোর স্ত্রীর সন্তান আছে না, তোর বিবি বাচ্চা আছে না, তোর বাবা মা আছে না, তুই কালিমা পড়, তোর এখন মেরে ফেলবো। হুজুর তো কালিমা পড়া শুরু করেছে। তখন যারা ওই যারা যারা নির্যাতন করছে তারা বলছে কি যে তোর তো জানে কোনো ভয় নাই। তা বলছে আমার ভয় কিসের? আমি যদি অবস্থায় মারা যাই আমি তো শহীদ দরজা পাবো, আমার ভয় কিসের? তখন তারা বলছে তোকে এই জন্য পেটাচ্ছি যে তুই শুধুমাত্র সমাজের মধ্যে মাহফিলের মঞ্চগুলোতে তুই একটি কথা সম্প্রচার করেছিস, সে কথা হলো এই, তুই শুধু বলেছিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য, আর কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। তুই এই কথা কেন কেন বারবার তুই সম্প্রচার করেছিস, তুই মাহফিলের মঞ্চ করে বলেছিস, এজন্যই আমরা তোকে গ্রেফতার করেছি। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য, এটা কি কোনো হুজুরের কথা? সূরা আলে ইমরানের মধ্যে এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য। শুধু এটা নয়, স্পষ্ট কোরআন অনুবাদ হলো, আয়াতের অর্থ হইল তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। এটা গুনবীর কথা? এটা কি আমার কথা? এটা কি ব্যক্তিগত কোনো হুজুরের কথা? এই কথা বলার কারণে তাকে কি করেছে? গ্রেফতার করেছে। দীর্ঘদিন যাবৎ তিন বছর প্লাস যাবৎ তাকে গ্রেফতার করে রেখেছে আর এভাবে তাকে মারপিট করেছে। কি বলবো ভাই, কয়টি বলবো? এই যে আপনার বিগত ফ্যাসিস্ট আমলে এক ভাইকে উত্তরবঙ্গ থেকে এক কৃষক ভাইকে কাঁচি সহ, ধান কাটা কাঁচি আছে না, এই কাঁচি সহ তাকে গোয়েন্দা বাহিনী কি করেছে? গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে সম্প্রচার করতে আমরা কেন গ্রেফতার করেছি? গ্রেফতার করার পরে তারা কারণ দেখিয়েছে যে ওই কাঁচি নিয়ে একজন উত্তরবঙ্গের এক ছোট এক ভাই কাঁচি নিয়ে সে সংসদ ভবনে হামলা করতে এসেছে। এবার তার মোবাইল ঘেটাঘেটি শুরু করলো। সে এই কোথায় পেয়েছে মোবাইল, সবকিছু ঘেটাঘেটি করার পরে দেখে যে ওই তার ফোনের মধ্যে এক বক্তার ভিডিও নয়, কোনো ওয়াজ নয়, শুধুমাত্র ছবি আছে। এই ছবি থাকার কারণে যে গোয়েন্দা বাহিনী মনে করছে ও এই বক্তার ওয়াজ শুনে ওয়াজ শুনে শুনে ও জঙ্গি হয়ে গিয়েছে, আর ওইখান থেকেই এই ব্যক্তির ওয়াজ শুনে কথা শুনে সে সংসদ ভবনে কাঁচি নিয়ে হামলা করতে এসেছে। এই অপরাধে এক হুজুরকে দুই থেকে আড়াই বছর কারারুদ্ধ করে রেখেছিল।
কয়টা বলবো আর শুনবেন? এই যে মাত্র তিরিশে জুলাইয়ের কথা শোনাই, আজকে হলো একই আগস্ট তিরিশ, মাত্র তিন দিন আগে, দুই দিন আগে তিরিশে জুলাই আমাদের শফিউর রহমান ফারাবি ভাই, একে কেন গ্রেফতার করা হয়েছিল? আজ থেকে দুই হাজার পনেরোর দোসরা মার্চে তাকে গ্রেফতার করা হয়েছিল। কেন গ্রেফতার করা হয়েছিল? তাকে সন্দেহভাজন এটা মনে করা হয়েছিল হয়তো এই ব্যক্তি কোনো ভাইকে হত্যা করেছে, হত্যা করার সম্ভাবনা আছে। এই সন্দেহের দিককে প্রাধান্য দিয়ে আমার গোয়েন্দা বাহিনী তার বাহিনী তারা কি করেছে, এই শফিউর রহমান ফারাবি ভাইকে গ্রেফতার করে রেখেছিল। রাখার পরে এই তিরিশে জুলাই এসে মাত্র দুই দিন আগে যখন সব রিপোর্ট তাদের সামনে ব্যর্থ হয়ে গিয়েছে, ব্যর্থ হওয়ার পরে যারা তার আইনজীবী আছে তারা বলছে শফিউর রহমান ফারাবিকে শুধুমাত্র অপরাধের কারণে গ্রেফতার করা হয়েছে এমন নয়, বরং যে সন্দেহের কারণে গ্রেফতার করা হয়েছিল ওই সন্দেহটা একেবারে ভুয়া, তার কোনো খবর তথ্য প্রমাণ আমাদের কাছে নাই। এই সন্দেহের কারণে এক ভাইকে দশ বছর ছয় মাস আজকে আমাদের কি করেছে, বর্তমান আমাদের এই কারাগার জেলখানা শাসকবর্গ আমার এক নিরীহ এক ভাইকে গ্রেফতার করে রেখেছিল। তার কি সন্তান ছিল না? তার কি বাবা মা ছিল না? তুমি এখন দশ বছর পরে এসে কেন কথা বলছো যে তোমাকে যে কারণে যে কারণে আমরা তোমাকে গ্রেফতার করেছিলাম, কারারুদ্ধ করেছিলাম, এটা আমার সন্দেহ ছিল। এই দশ বছরের মধ্যে তার যে স্ত্রী যে সোহাগ ছিল, সে যে যুবক স্ত্রী রেখে গিয়েছিল, তুমি তার স্নেহ ফিরে দিতে পারবে? তার যে মা রেখে গিয়েছিল, যুবতী মা, যুবতী মা রেখে গিয়েছিল, মায়ের আদর তুমি ফিরে দিতে পারবে? এটা আমাদের বর্তমান সমাজের কথা। কয়টি বলবো, এভাবে বলতে বলতে দিন ফুরিয়ে যাবে। কিন্তু আমাদের এই সমাজটাকে যদি আমরা একটু চেতনাশীল না হই, আমরা যদি কোনো সংবাদকে আমাদের কানে আসার সঙ্গেই তথ্য উপাত্ত যাচাই বাছাই না করেই গ্রহণ করি, আমাদেরও ইমান ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বলতে চাচ্ছে এটা আল্লাহর কোরআন বলতেছে, তোমাদের কাছে যখনই কোনো সংবাদ আসবে, সেই সংবাদ যে কারণে হোক না কেন, কোনো জঙ্গিবাদ হোক, কোনো উগ্রবাদ হোক, যাই হোক না কেন, আমরা কি বিশ্বাস করবো না যাচাই বাছাই করবো? আরে ভাই, আপনি দেখেন না আজ পর্যন্ত আপনার সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কতটা হত্যা হয়েছে আর মাদ্রাসাগুলোতে কয়টা হত্যা হয়েছে, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে করমদলের মাধ্যমে কতজন ব্যক্তি হত্যা হয়েছে আর ওলামা ইকরামের মধ্যে কতজন হত্যা হয়েছে। কিন্তু সব জঙ্গিবাদ এই ওলামা ইকরামের প্রতি, সব জঙ্গিবাদ এই জিহাদের প্রতি, সব উগ্রবাদ এই যারা টুপিওয়ালা তাদের প্রতি। ভাই, ইমানের বিষয়, ইমানের বিষয়। এই জন্য আমাদের কাছে যখনই কোনো সংবাদ আসবে, আমাদের কাছে যখনই কোনো আমাদের তথ্য আমাদের সামনে আসবে, আমরা যাচাই বাছাই করবো তো ইনশাল্লাহ। কমপক্ষে মিডিয়ার জগতে যে সংবাদ আমাদের সামনে আসবে, আমরা এই সংবাদগুলি খবরদার খবরদার, জিহাদ এটা উগ্রবাদীদের কাজ, সন্ত্রাসবাদীদের কাজ, জঙ্গিবাদীদের কাজ, খবরদার খবরদার ভাই, জিহাদ এটা একটা শরীয়তের একটা বড় একটা বিধান। নামাজ যেমন ফরজ বিধান, জিহাদও একটা ফরজ বিধান। এই সহি একটা বিধানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মেনে নেওয়ার বুঝার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।